যে এক সময় বিশাল রাজত্ব শাসন করত, তার সেই রাজপ্রাসাদ এখন ধূলিসাৎ হয়ে গিয়েছে। এটা হচ্ছে নিদর্শন যে আপনি যতই ধনী হন না কেন, এক সময় আপনার ধ্বংস হবে, আপনি বিলুপ্ত হবেন। যে প্রাচীরের উচ্চতা মিনিমাম আমার যতটুকু মনে হচ্ছে 4 তলা থেকে 5 তলা সমতুল্য, 10 ফিটের বেশি হবে হচ্ছিল এটার পাঁচটা, এই পাশ থেকে এই পাশে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভ্রমণের স্থান মালদার পুরনো রাজধানী গৌড়র বল্লাল সেনের রাজপ্রাসাদ বা রাজবাড়ি। আমরা মালদা শহর থেকে একটি অটো রিজার্ভ করে নিয়েছি। সেই গৌড়নগরীর সকল পুরনো স্থাপত্যগুলো আমরা ঘুরে দেখব। তো এবারের যাত্রাটা আমরা শুরু করছি বল্লাল সেনের সেই ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদগুলো কেমন দেখতে আর মাটি খুঁড়ে কেমনটাই বের করেছে। যে ট্রাকগুলো এখন বর্তমানে মাল বোঝাই করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। আর আমরা অনেকটাই কিন্তু বর্ডারের দিকে আগাচ্ছি। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু অনেকটাই বাংলাদেশে আসে। আমরা হাইওয়ে রোড থেকে শাখা রোড ধরে অনেকটাই ভেতরে প্রবেশ করেছি। কিছুক্ষণ প্রবেশ করার পরবর্তী দেখতে পারলাম এরকম একটি গ্রাম, যেখানে অনেকটাই ঘনবসতি রয়েছে এবং অনেক পুরনো দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্ম উপাসনালয়, মানে যেহেতু সেখানে হিন্দু ধর্মাবলম্বী লোক বেশি থাকে সেই সুবাদে ধর্মশালা এরকম কিছু। আর যাওয়ার পথে অনেক সুন্দর মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশ বোঝাই যাচ্ছে। তবে সকল জায়গায় এখন পিচ ঢালা হয়ে গিয়েছে। তো যতই সামনে আগাচ্ছি ততই ভালো লাগছে, আর অপেক্ষার প্রহর বাড়ছে যে কখন আমরা সেই বল্লাল সেনের রাজপ্রাসাদে প্রবেশ করব বা দেখব।
আমি কিন্তু ফাইনালি চলে আসলাম বল্লাল সেনের সেই রাজপ্রাসাদের দিকে। প্রবেশের মুখেই এত বড় বিশাল একটি প্রাচীর রয়েছে, যেই প্রাচীরের উচ্চতা মিনিমাম আমার যতটুকু মনে হচ্ছে 4 তলা থেকে 5 তলা সমতুল্য। আর এটা প্রশস্তটা আমি দেখাবো, তার আগে বলতে চাই এই যে প্রাচীরটি আছে এটার জায়গায় জায়গায় কিছু অংশ কিন্তু ভেঙে ধসে পড়ে গিয়েছে, ওই পাশে দেখা যাচ্ছে। আর এদিকের নকশাটা কিন্তু প্রপার এখনো ঠিক আছে। আসলে রাজারা বা আদি আমলের যারা লোকজন ছিল তারা একটা জিনিস এমন ভাবে মজবুত ভাবে তৈরি করেছে যেন ক্ষয়ক্ষতি হতে গেলেও লং একটা সময় অতিবাহিত হয়ে যায় বা পার হয়ে যায়। তো এই হচ্ছে দাদা, দাদার বাড়ি মালদাতে না দাদা?
আমার দাদা, আমার বাড়ি হচ্ছে মালদাতে।
আচ্ছা, এখানে এসেছিলে আর
আমি এখানে এমনি ভাড়া এনেছি, কিন্তু আমি ভিতরে দেখি এত বড় যে এটা আমি আজকে প্রথম দেখলাম।
প্রথম দেখলা? কখনোই তোমার কল্পনায় আসে যে তোমারও এরকম একটা প্রাচীর করতে হবে নিজের নিরাপত্তার জন্য?
না।
ভাবে আসে না?
না।
তুমি তো মুসলিম না?
না, আমি হিন্দু।
হিন্দু। আচ্ছা, বল্লাল সেন তিনি তো হিন্দুই ছিলেন।
হুম।
এবার ভাবেন যে তার রাজপ্রাসাদ তিনি সুরক্ষা রাখার জন্য কি প্রাচীর করেছে?
এটা তো আমরা এটা সঠিক বলতে পারবো না, কে এটা বানিয়েছে, কে তৈরি করেছে, সেটা তো আমাদের জানা নাই, কে করেছে না করেছে।
তো আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব এটা যে হাইট দেখালাম আমরা, এটার পাশের প্রশস্তটা কতটুকু। হ্যাঁ, এই যে দেখুন, মানে মিনিমাম আমরা তো হাইট হয়তো বা 5 ফিট একটু বেশি হব, কিন্তু এটার পাশে 10-এর বেশি হবে, মানে 10 ফিটের বেশি হবে হচ্ছিল এটার পাশটা, এই পাশ থেকে এই পাশে। আর আপনারা যেহেতু জানেন যে চাঁপাইনবাবগঞ্জের পাশেই, আর এই মালদা হচ্ছিল ম্যাঙ্গো রাজধানী, আমের জন্য বিখ্যাত, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ আম গাছ, মানে এই প্রাচীরের এই পাশে কিন্তু হিউজ পরিমাণ আম গাছ রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন। হ্যাঁ, এই দেখুন আম গাছ, দেখছেন কত সুন্দর করে আম গাছগুলো আছে। আর এই যে বল্লাল সেনের রাজপ্রাসাদ, এটা কিন্তু মাটি খুঁড়ে কিন্তু বের করা হয়েছে। আপনারা জানেন যে ভূমিকম্পে কিন্তু এগুলো ধসে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে সেই ধ্বংসাবশেষ দেখার জন্য যাচ্ছি। আরেকটা বিষয় বলতে চাই, এখানে কিন্তু এখনো স্বর্ণ রূপো এগুলো পাওয়া যায়। তো বুঝতেই পারছেন, যেহেতু রাজারা বসবাস করেছে, এগুলো তো পাওয়া যেতেই পারে, এটা স্বাভাবিক বিষয় এখন। দাদা ভালো ভালো আছেন? আচ্ছা আচ্ছা, খাবার খাবেন?
বলা হচ্ছে রাজা হোসেন সাহেব, রাজা হোসেন সাহেব রাজবাড়ি বলছি আপনার।
রাজবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি দায়িত্বে আছো দাদা?
প্রথম রাজা হচ্ছে হিন্দু রাজাতে ছিল আমাদের এটা গৌর রাজধানী।
গো রাজধানী।
হ্যাঁ, কোন রাজা? রাজা শশাঙ্ক, হিন্দু ধর্মের।
আচ্ছা
তারই ছিল এটা আপনার বাংলার গৌর রাজধানী। এই রাজত্ব ধ্বংস হয়ে যা দেখছেন গৌর এলাকায় হরকম জিনিস খোদাই করে বের করা হয়েছে।
আচ্ছা, এখানে নাকি এখনো স্বর্ণ রূপো পাওয়া যায়?
হ্যাঁ,
স্বর্ণ পাওয়া যায়?
কখনো ওটা পাওয়া যায় না।
পাওয়া যায় না, না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাবার খাও।
সেটা আপনি যেটা বলছেন,
জি।
কি আপনার এখানে যেটা আপনি লক্ষণের কথা বললেন, সে এখানে আপনার পাইনি না, এখানে পাইনি। আমাদের মেন রোডের এই মাথার পরে ছাড়িয়ে সামনে গ্রামটা, তারপরে একটা গ্রাম, হ্যাঁ, যাকে বলে বেকি কালীবাড়ি, একটা ডান দিকে রাস্তা, ওই জায়গাটার নাম বলা হচ্ছে তানসাদার ভিটা। তানসাদার ভিটা থেকে আপনি ছাড়িয়ে চলে গেলেন গৌর দিঘি, হ্যাঁ, যাকে বলে সাগর দিঘি।
হুম
ওই ভিটাতে যে আপনার শোনা কথা তা বলছি, আপনাকে মিথ্যা কথা আমি বলতে নাই, ওই চোখে আপনার দেখিনি, হ্যাঁ।
হুম হুম হুম।
এবারে দুটো আপনার পুতুল পেয়েছে, পুতুল, হ্যাঁ, সে পুতুলের সঙ্গে আপনার হাতি আর পুতুলের সঙ্গে আছে ঘোড়া, হ্যাঁ, এই দুটো আপনার কিছু পেলে আপনার সরকার লাভ হলো।
স্বর্ণের পুতুল। হুম।
এটার লেগে আপনার খোদাই করে বের করা হচ্ছে, কোনো অস্ত্র, কোনো তরোয়াল, কোনো মোহর, এই জিনিসটা লেগে করা হয়। কোনখানে কি আছে না আছে আপনি বলতে পারছেন, আমি বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি
এটি দিয়ে সামনে একটা পশ্চিম দিকে একটা হোসেন সাহেব জাহাজ ঘাটি বলছে, সেটা আপনি যান নিশ্চিন্তায়, কোনো অসুবিধা নেই।
ওকে। এই হচ্ছে সেই বল্লাল সেনের প্রাসাদ। দেখছেন এই জায়গাটা উঁচু আর এটা কিন্তু একটু নিচু, মানে এটা ধ্বংস হয়ে গিয়েছিল। আর ধ্বংস হওয়ার কারণে কিন্তু এটা নিচা দেখা যাচ্ছে। আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে হলো এখানে এটা কিন্তু মাটি খুঁড়ে কিন্তু বের করা হয়েছে। হয়তোবা এই ইতিহাস আমরা অনেকেই বই পুস্তকে পড়েছি, হয়তোবা আমাদের মতন ভাগ্য বা সৌভাগ্য হয়তোবা খুব কম মানুষেরই হয়, কারণ আমরা এখানে নিজের পায়ে হেঁটে হেসে দেখতে পাচ্ছি। আসলে এটা ভাগ্যের বিষয়, এটা মনের চাওয়ার বিষয়, ভালো লাগার বিষয়, ভালোবাসার বিষয়। এখন দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে এক সময় বিশাল রাজত্ব শাসন করত, তার সেই রাজপ্রাসাদ এখন ধূলিসাৎ হয়ে গিয়েছে। এটা হচ্ছে নিদর্শন যে আপনি যতই ধনী হন না কেন, এক সময় আপনার ধ্বংস হবে, আপনি বিলুপ্ত হবেন, এটা স্বাভাবিক। দেখুন মানে এই হচ্ছে সেই স্থানগুলো, কতটা কতটা বলা যায় হৃদয় বিদায়ক যে তারা এখনো নেই, তাদের কেউই নেই, কিন্তু সেই স্থানগুলো কিন্তু এখনো বিদ্যমান রয়েছে। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে পুরোটা। বিশাল বড় রাজপ্রাসাদ, প্রাসাদের সামনের ভাগে কিন্তু কত বড় প্রাচীর, যে প্রাচীর বিশাল। যদি প্রাচীরটা এরকম হয়ে থাকে তাহলে এই রাজপ্রাসাদের আকার বা আকৃতি কতটা না সুন্দর ছিল, গঠনমূলক ছিল। হ্যাঁ,
বল্লাল সেন 12 শতকের শুরুতে বাংলার শাসনভার গ্রহণ করেছিলেন। বল্লাল সেনের বাবা বিজয় সেন তার কিছুকাল আগেই বাংলার সিংহাসন অধিকরণ করেছিলেন। বল্লাল সেন বা সেন বংশের রাজত্বের আগে বাংলায় 300 বছরেরও অধিক সময় পাল রাজাদের শাসন ছিল। পাল রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। খ্রিস্টীয় দশম শতকে পাল শক্তির পতন বৌদ্ধ ধর্মের ওপর আঘাত হানল। বৌদ্ধ ধর্মের দীক্ষিত বাংলার পরবর্তীকালে ব্রাহ্মধর্ম ও সংস্কৃতির প্রভাব বিস্তারে সেন রাজাদের ভূমিকা ও অবদান অনস্বীকার্য।
এখানে একটা বিষয় দেখাবো যে ওই সময়কার এই যে ইটটার সাইজ আমাদের বর্তমান যে ইট আছে তার চাইতে অর্ধেক হবে লম্বায়, আর পাশে সেম হবে, ওয়েটটাও কম হবে। দেখুন এই ইট কিন্তু ওই সময় এগুলো দিয়ে কিন্তু তারা তৈরি করেছে। আর এই ইটটা কিন্তু এখান থেকে কে বা কাহারা খুলেছে আমরা জানি না। যাই হোক, আমরা এটাও দেখতে পারলাম যে ওই সময় কিভাবে বা কতটুকু সাইজের ইট তৈরি করতো, আর সেই ইট দিয়ে এরকম রাজপ্রাসাদ তৈরি করতো।
বল্লাল সেনের রাজপ্রাসাদ থেকে কিছুটা আগালে কিন্তু আমরা দেখতে পেয়েছি কি জাহাজ ঘাট। আর এই জাহাজ ঘাটে আসার মুহূর্তে আমরা বেশ কিছু আম গাছ দেখতে পেরেছি বা আমের বাগান দেখতে পেরেছি, যেটা হুবহু মিল রয়েছে আমাদের বাংলাদেশের রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জ জেলার মতোই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে ভিজিট করে দেখাবো এই জাহাজ ঘাট। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু এই দিকটাতে ছিল, এখন বর্তমানে আছে কিনা সেটা আমরা দেখবো সেখানে গিয়ে। আর বলতে চাই, এখানেই ওই সময়কার যে নদীতে জাহাজগুলো বা নৌকাগুলো চলাচল করতো, সেগুলো কিন্তু এখানে নোঙর করতো, নোঙর করে কিন্তু এখানে নামতো বা এই শহরে অবতরণ করতো, গৌড় শহর যেটা। হ্যাঁ, এখন কিন্তু আমরা ক্রমেই দেখেন আগাচ্ছি, আগাতে দেখতে পাচ্ছি যে সেগুলো এখন ধ্বংস বিলুপ্ত। এটাও মাটি খনন করে বের করেছে, বুঝতেই পেরেছেন, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো আমরা যতই যাচ্ছি ততই কিন্তু এই গেটের মূল আকৃতিটা হয়তো বা দেখতে পারবো এমন একটা কিছু। তো এখন কিন্তু ফাইনালি কিন্তু আমরা সেই গেটের সামনে চলে আসছি। এই সেই গেট, আর এই সেই এখন পুকুর হয়ে গিয়েছে, যেটা হয়তো বা মাছ চাষ করে। হ্যাঁ, দেখা যায়, বুঝতে পারছেন, এই সেই পুকুরের মতো গেট, এই সেই পুকুর বা এক সময় নদী ছিল, আর এই হচ্ছে সেই গেট। এই গেটের আকৃতিটা হচ্ছে এই। হ্যাঁ, হয়তোবা মাটিতে ডেবে যাওয়ার কারণে কিন্তু এখন বর্তমানে এই পরিস্থিতিতে রয়েছে। তো আমাদের আজকের সারাদিনের মালদা ভ্রমণের বেশ কয়েকটি স্থান আপনারা দেখতে পেরেছেন। অবশ্যই কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবেন। এরকম ভিন্ন রকম ভ্রমণ স্থানগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।